তো বন্ধুরা, এবছর আইপিএল 2025টা তেমন ভালোভাবে শুরু করতে পারেনি চেন্নাই সুপার কিংস দল, যেখানে এখনও পর্যন্ত 7টা ম্যাচে মাত্র দুটো ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে 10 নম্বর স্থান অধিকার করে আছে সবশেষে চেন্নাই সুপার কিংস দল। তার উপরে আবার চেন্নাই সুপার কিংস দলের অন্যতম সেরা বোলার মাথিশা পাথিরানা গড়লেন নতুন রেকর্ড। অন্যদিকে আবারও চেন্নাই সুপার কিংস দলের ক্যাপ্টেনের দায়িত্ব পেয়ে মহেন্দ্র সিং ধোনি কী বলছেন আসুন দেখে নেওয়া যাক। যেখানে বন্ধুরা, 2022 সালে গুজরাট টাইটান্সের হয়ে আইপিএলের অভিষেক করেছিলেন মাথিশা পথিরানা। এরপর তিনি যোগ দেন চেন্নাই দলে এবং এখনও পর্যন্ত 25টি ম্যাচ খেলে 80টি হোয়াইট বল দিয়েছেন। আর এই কারণেই আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি হোয়াইট বলের তালিকায় নাম লিখিয়েছেন এই মাথিশা পথিরানা, যা কিন্তু একটা অন্যতম সেরা রেকর্ড এই মাথিশা পথিরানার। অন্যদিকে ক্যাপ্টেনশিপের দায়িত্ব পাওয়ার পর মহেন্দ্র সিং ধোনি তিনি চাইছেন আবারও মুস্তাফিজুর রহমানকে চেন্নাই দলে, যেখানে মুস্তাফিজুর রহমান চেন্নাই দলের হয়ে গত বছরে 9টা ম্যাচ খেলে 14টা উইকেট নিয়েছিলেন এবং তিনি কিন্তু দুর্দান্ত বোলিংও করেছিলেন। সেই তুলনায় কিন্তু এবছর চেন্নাই সুপার কিংস দলের হয়ে তেমন একটা ভালো কেউ বোলিং করতে পারছে না, যার কারণেই কিন্তু টিমের পারফরমেন্স এবছরে অত্যন্ত খারাপ। যেখানে মহেন্দ্র সিং ধোনি তিনি যদি চাইতেন মাথিশা পথিরানার বদলে কিন্তু মুস্তাফিজুর রহমানকে তার দলে রিটার্ন করতে, তাহলে কিন্তু সেটা অবশ্যই ভালো হতো। এবং পথিরানার বদলে যদি মুস্তাফিজুর রহমান চেন্নাই দলে এবছর থাকতো, তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংস দল আরও ভালো পারফরমেন্স করতো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।